ওই বান্দার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই যে রোজা রেখে জবান দিয়ে গালি দেয় জবান দিয়ে মিথ্যা কথা বলে জবান দিয়ে মানুষের নামে গিবোধ করে এই জবান দিয়ে মানুষের নামে বদনাম করে তার রোজার কোন দাম আল্লাহর কাছে নাই ঠিক কেন বলো যুবক ভাইরা মিনিং অফ অফিস ফ্যাস্টিং ম্যান প্লিজ কন্ট্রোল ইউর টান জিহবাকে হেফাজত করেন কুরআনে আল্লাহ তাআলা বলেছেন মুমিন বান্দার সবচেয়েই তে বড় গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লগুই মু'রিযুন বিলিভারস পিপল অলওয়েজ দেউল উইল আইডল টক মুত্তাকি যারা হবে বিশ্বাসী যারা হবে তারা জবান দিয়ে কোনো বাজে অর্থক কোনো কথাই বলবে না সুবহানাল্লাহ পড়বেন না পুরো সময় আরাকাতে আল্লাহ তাআলা বলছেন ইয়া

রোজা রেখে এই জবান দিয়ে কোনো বাজে কথা বলবেন না ছোট্ট একটা হাদিস শুনাই একবার আমি তোমাকে পুরো ইসলামের সারাংশ বলবো পুরো ইসলাম কাকে বলে পুরো ইসলামের সারাংশ কি মাস বলছে নাম বলেন কি সেটা নবিজিদ দেখেন আমার চেহারা দেখলে বুঝবেন হাদিসের মিটিংটা কি নবীজি দাঁজি এমনে বের করেছেন বের করে ডান হাত দিয়ে বলছেন কুফা এ জবানটাকে কন্ট্রোল করো জবান যদি তোমার কন্ট্রোলে হয়ে যায় তুমি ইসলামের সর্বোচ্চ লেভেলে পৌঁছে যাবে ইসলাম হলে পড়বেন না আপনার জবান আপনার সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার অ্যান্ড হিজ নেম ইজ মৌলানা তারিক জামিল নাম শুনছেন যুবক আপনারা আমি তার ছোট্ট একটা বাক্য এখানে কোট করতে চাই ইন উর্দু ল্যাঙ্গুয়েজ দেন আই উইল ট্রান্সলেট টু বাংলা ইনশাল আগে তার ভাষাটা বলছি সে কেমনে বলেছে এটা আমার ইট হ্যাজ টাচড মাই হার্ট আমার হৃদয় আঘাত করেছে তার কথাটা কথা খুবই দামি একটু মনোযোগ দেন হতে বাংলা না বললেও আপনারা বুঝে যাবেন এত সহজ কথাও না উনি বহুছরা একটা বয়ানে এই জবান নিয়ে তিনি বক্তব্য দিয়েছিলেন যে জবানের হেফাউজত কত দামি একটা বিষয় তিনি বললেন ইস জবান কি বল এক ऐसी चीज है قوموں کو रिश्तो को, को जोड़ने वाली भी ये ज़बान है قوموں کو रिश्तो को तोड़ने वाली भी एक ज़बान है और एक बात उन्होंने कहा है कि তুমানিঠাস মিঠাসবেন না তার কথার মিনিংটা হচ্ছে জবান দ্বারা মানুষের সংসার ভেঙে যায় বারো বছরের সংসার জবান দিয়ে জাস্ট বলবেন তিন তালাক শেষ ঠিক কিনা বলেন যুবক মায়েরা বছরের সংসার শেষ কেমনে জবান দিয়ে একটা সংসার নষ্ট হয়ে গেছে স্বামী স্ত্রীর মাঝে মিল নাই স্বামী এসে বলল বলল বউ আমি তোমার অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমার জীবনটাই অচল একটা পামে তার পুরো সংসার বেঁচে যাবে ঠিক কিনা বলো জবানের কথা এত মিষ্টি হয় যে সাত সমুদ্রের পানি যদি মিষ্টিকে ভাগ করা হয় জবানের মিষ্টিতার চেয়ে বেশি হবে সুবহানাল্লাহ পড়ার সময় আপনারা এজন্য জন্য এই জবান দিয়ে কখনো বাজে ভাষায় গালিগালাজ করা যাবে না কাউকে বদনাম করা যাবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ নাম্বার ওয়ান নাম্বার টু ওই বান্দার রোজার কোন দাম আল্লাহর কাছে নাই এটা যুবকরা খুব ভালো বুঝবার যে যুবক রোজা রেখে গান শুনে তার রোজার কোন দাম কাছে নাই বলো যুবক মাসে বেলাজার চায়ের দোকানদার টিভিতে গান বাজায় সেলুনের নাপিত গান বাজায় যুবক ভাইরা ঠিক কিনা বলো আমরা চাই রোজাকে সম্পূর্ণ আদায় করব। বাট এই নাপিত গুলো এই দোকানদার গুলো আর বিশেষ করে চায়ের দোকানদার গুলো

না যদি আপনি জবানের হেফাজত না করেন গানের হেফাজত না করেন রোজা রাখবেন ঠিকই বাট রোজা কোনো সব হবে না অতএব রোজার মাসে কোনো গান শোনা যাবে বুঝি না গান শোনা যাবে না এবার আসেন আমার চোখ দেখেন কয়টা চোখ আমার এই চোখ দিয়ে আমরা সবাইকে দেখছি আল্লাহ হাবিব বলেন যে রোজা রেখে এই চোখ দিয়ে বেগের নারীকে দেখে চাই মোবাইলে হোক কিংবা অফলাইনে হোক সোশ্যাল মিডিয়া হোক কিংবা রাস্তার মোড়ে হোক চোখের গুণাহার যেই রোজা নাকি করে তার রোজা হালকা হয়ে যায় তার রোজার স্বাব নষ্ট হয়ে যায় এইজন্য জন্য কোরআনে অল্লাহতলা বলেছেন আঠারো নম্বর পারা সুরতু নু কল্লিল মিনিনা ইয়াবুদ্দু মিনাম সরিহিম ওয়া ফ তু ফুরো মাই প্রফেট টেল ইউর উন্মাহ লোয়ার ইউর গেজ হে আপনি উম্মদেরকে বলেন দৃষ্টিকে নামাও সংযত রাখো আর এই চোখ যে হেফাজত করে আল্লাহ তার হৃদয়ে একটা ইমানের নূর তৈরি করে দেয় সুবহানাল্লাহ কোথায় আপনাদের সবার এই জন্য রোজার মাসে ফেসবুকটা আনইনস্টল করে দাও ইউটিউব আনইনস্টল আর টিকটক তো একদমই রাখবা না কথা আমার সাথে একমত হলে বলেন কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা বাজে জিনিস আসবে আমার সামনে রোজা রেখে এটা আমি আই উইল নট এলাউড এট এনি মোর আমি এটা কখনো এলাউ করবো না আছেন তো আল্লাহ তৌফিক দান করো সকলে পড়া আমিন চার এবং পাঁচ সংখ্যা বলেই শেষ করছি চার যুবক যারা আছো ডানে বামের সামনে আমার দিকে তাকাও রোজা রেখে যেই যুবক বলতে বড় লজ্জা লাগছে বাট আই হ্যাভ টু টক অ্যাবাউট ইট এন্ড আই এম ফিলিং সো বি অনেস্ট উইথ ইউ বাট বলতে হবে সত্য কথা বলতে আমার কাউকে ভয় পাই না ঠিক কিনা বলো রোজা রেখে যে যুবক হস্ত করে বা বেশন করে তার রোজার সঙ্গে সঙ্গে ভেঙে যায় আমি তোমরা কেউ লজ্জা না ডোন্ট ফিল শাই ইসলাম যা বুঝে তা আমাদেরকে বুঝতে হবে কেমনে বুঝতে হবে একটু বোঝাচ্ছি যদি কেউ মাস্টারবেশন করে তার যে পানিটা বের হয় এটা হচ্ছে মনি এটা খুব গারণ গাঢ় পানির ক্ষেত্রে বিধান হচ্ছে মনে যদি বের হয় রোজা সঙ্গে সঙ্গে ভঙ্গ হয়ে যায় যদি হালকা নাপাক পানি যা খুব নয় যদি মজি হয় এটা বের হলে রোজা ভাঙে না কিন্তু যদি কেউ মাস্টারবেশন করে তারা মনি বের হয় অর্থাৎ গাঢ় বীর্য বের হয় স্প্রাম বের হয় তার রোজা সঙ্গে সঙ্গে ভেঙে যায় এজন্য আমরা রোজা রেখে এবং রোজার বাহিরেও তখনও এই বাজে কাজ হস্তমৈতন করবো আছে তো ইনশাল এবং পাঁচ নম্বর এটা মায়েদের জন্য বন্ধের জন্য যুবকের জন্য মুরব্বীর জন্য সেন যে রোজার সাহারি এবং ইফতারি করে হারাম টাকা দিয়ে আল্লাহ নামে শপথ করলাম তিনবার যে হারাম দিয়ে রোজার সাহারি শুরু করে তার রোজার কোনো সব আল্লাহর কাছে নয় ঠিক কিনা বলেন আজকাল তো সুতখোররাও নজর আছে